নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ নিয়ে উঠে এলো একটি বড় আপডেট। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্গত কিছু কৃষকের নাম পঞ্চায়েত অফিসগুলিতে পাঠানো হয়েছে। তো কোন কৃষকদের নাম পাঠানো হয়েছে, কেন পাঠানো হয়েছে এবং তাদের কি করতে হবে, সমস্ত কিছু নিয়ে রয়েছে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা, কবে আসছে প্রথম কিস্তির টাকা? কৃষক আমাদের সমাজের মূল ভিত্তি। তাদের অক্লান্ত পরিশ্রম, ঘাম আর ত্যাগের বিনিময়ে আমাদের প্রতিদিনের অন্ন সংস্থান হয়। ভোর হবার আগেই মাঠে নামেন তারা। রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে দিনের পর দিন কাজ করে যান শুধু আমাদের পেট ভরানোর জন্য। কিন্তু এই পরিশ্রমের ন্যায্য মূল্য তারা সব সময় পান না। ফসল ফলানোর পরেও তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। বাজারে দাম পড়ে গেলে বা প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলে তাদের জীবনে নেমে আসে চরম সংকট। দীর্ঘদিন ধরে এইরকম সমস্যার মুখোমুখি হতে হতে বাংলার কৃষকেরা প্রায় হারিয়ে ফেলেছিলেন তাদের আশা ও ভরসা। ঠিক সেই সময়ই তাদের পাশে এসে দাঁড়ান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকের দুর্দশা দূর করতে এবং তাদের সামাজিক ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে তিনি দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি চালু করেন এক ঐতিহাসিক ও জনকল্যাণমূলক প্রকল্প কৃষক বন্ধু। এই প্রকল্প শুধু একটি সরকারি প্রকল্প নয়, এটি বাংলার লক্ষ লক্ষ কৃষক পরিবারের জীবনে এক নতুন ভরসার নাম। প্রকল্পটির মাধ্যমে রাজ্যের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকেরা সরাসরি আর্থিক সহায়তা পান। এছাড়াও যদি কোনো কৃষক দুর্ভাগ্যবশত মাঠে কাজ করার সময় বা অন্য কোনো অবস্থায় মৃত্যুবরণ করেন, তবে তার পরিবারকে দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। এটি বাংলার কৃষকদের জন্য শুধু নিরাপত্তার নয়, মর্যাদারও প্রতীক। কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী নির্দিষ্ট টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এতে কৃষকরা চাষের খরচ মেটাতে পারেন এবং প্রয়োজন অনুযায়ী নিজের সিদ্ধান্তে অর্থ ব্যয় করতে পারেন। প্রকল্পের আওতায় যেমন রয়েছে আর্থিক সহায়তা, তেমন আছে ভবিষ্যতের জন্য সুরক্ষা। এই অর্থ সহায়তা দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি হচ্ছে খরিফ মরশুমে, যা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুমে, যা হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়।
এই প্রকল্পের সফল বাস্তবায়ন বাংলার কৃষকদের মধ্যে এক নতুন আত্মবিশ্বাস তৈরি করেছে। চাষবাসে আগ্রহ বেড়েছে, কৃষকরা বুঝতে পারছেন যে রাজ্য সরকার তাদের পাশে আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ বাংলার কৃষক সমাজের প্রতি তার গভীর মমতা ও দায়বদ্ধতার পরিচায়ক। এক কথায় কৃষক বন্ধু প্রকল্প বাংলার কৃষকদের জন্য শুধু একটি আর্থিক সহায়তা নয়, এটি তাদের জীবনে স্থিতি, সম্মান ও নিরাপত্তার প্রতীক। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যাবে দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে ছাব্বিশে এপ্রিলে এই টাকা দিয়ে দেওয়া হয়েছিল। এবছরের পরিস্থিতি কিছুটা আলাদা। এপ্রিল পেরিয়ে মে মাস শুরু হলেও এখনও পর্যন্ত এই টাকা কৃষকদের হাতে পৌঁছায়নি। তো এই পরিস্থিতি আরও উদ্বেগজনক, কারণ বর্তমানে খরিফ মরশুমের প্রস্তুতির সময় চলছে। চাষবাস শুরু করতে হলে এই সময় কৃষকদের হাতে অর্থ থাকা অত্যন্ত জরুরি। তার উপর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ। সম্প্রতি ডিভিসি বাঁধ থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে রাজ্যের বহু কৃষকদের জমি জলমগ্ন হয়ে পড়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে কিছু জেলার অকাল বৃষ্টি, যার জেরে বিপুল পরিমাণে ফসলের ক্ষতি হয়েছে। অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে জমিতে বীজ বপন করতে, ফলে তাদের খরচ বেড়েছে দ্বিগুণ। এপ্রিল মাসে নদিয়া, হুগলি ও দক্ষিণ চব্বিশ পরগনার মতো একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের জেরে বড়সড় ক্ষতির মুখে পড়েছে। মাঠে দাঁড়িয়ে থাকা পাকা ধান ঝড় ও বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে। পাশাপাশি কীটনাশকের মূল্যবৃদ্ধির কারণে অনেক কৃষক ভালো মানের ওষুধ কিনতে পারছেন না, যার প্রভাব পড়ছে ফসলের গুণমান ও উৎপাদনে। সব মিলিয়ে চাষের খরচ বেড়েছে কয়েক গুণ। এমন কঠিন পরিস্থিতিতে হাজার হাজার কৃষক পরিবার এখন চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির অর্থ প্রদানের নির্দিষ্ট কোনো তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে একাধিক বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, কুড়ি মে তারিখের পর থেকেই ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। যদি সব কিছু স্বাভাবিক থাকে, তাহলে আগামী তেরোই জুনের মধ্যেই কিন্তু অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে যেতে পারে। সেই অনুযায়ী ব্লক ভিত্তিক তালিকা প্রস্তুতের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে বলেও সূত্রের খবর। কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক বাধ্যতামূলক, সময় থাকতে আধার লিঙ্ক করুন, না হলে বন্ধ হতে পারে আর্থিক সহায়তা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট পরিমাণে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই টাকা কৃষকদের জীবিকা ও কৃষিকাজে যথেষ্ট উপকারে আসে। তবে বর্তমানের একটি গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দিয়েছে, এখনও বহু উপভোক্তার আধার নম্বর কৃষক বন্ধু পোর্টালে লিঙ্ক করা হয়নি।
বিশেষ সূত্রে জানা গেছে, শুধুমাত্র নদিয়া জেলাতেই প্রায় ষাট হাজার জন কৃষকের আধার লিঙ্ক এখনও হয়নি। এই পরিস্থিতি চলতে থাকলে ভবিষ্যতে সময় মতো টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। সমস্যা সমাধান প্রশাসনের বিশেষ উদ্যোগ। রাজ্য সরকার এই সমস্যা সমাধানে এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে প্রতিটি জেলায় আধার লিঙ্কিং ক্যাম্প চালু করেছে। ইতিমধ্যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাদের আধার লিঙ্ক হয়নি তাদের নামের তালিকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যেসব কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে সেই সব তালিকাভুক্ত প্রত্যেক কৃষক বন্ধুকে অনুরোধ করা হচ্ছে নির্ধারিত তারিখে ক্যাম্পে এসে তাদের নিচে উল্লেখিত নথিপত্র সহ উপস্থিত হয়ে আধার লিঙ্ক করিয়ে নিন। যেসব কাগজপত্রগুলি সঙ্গে আনতে হবে সেগুলো হলো আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, অবশ্যই ব্যাংক পাসবইটি সিঙ্গেল অ্যাকাউন্টের হতে হবে, তার সঙ্গে জমির হাল রেকর্ডের জেরক্স, আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর, আর সব কাগজেই কিন্তু নিজের সই করিয়ে নিয়ে যেতে হবে। তাই দেরি না করে নির্দিষ্ট দিনে ক্যাম্পে যান, আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্তে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ ও সংক্ষিপ্ত আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। রাজ্যের প্রতিটি কৃষক যেন সময় মতো প্রকল্পের সুবিধা পান সেই উদ্দেশ্যেই আমরা আপনাদের কাছে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার একটুখানি লাইক আমাদের অনেক উৎসাহ দেয়। এছাড়া যদি এই ভিডিওটি আপনাদের উপযোগী বলে মনে হয় তাহলে পরিবারের সদস্য ও অন্যান্য কৃষক বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই আপডেট সম্পর্কে জানতে পারেন। আর এই রকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান করে রাখুন, যাতে ভবিষ্যতে কোনো রকম আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে।